Good morning everyone. দিনটা ছিল পৌষ পার্বণ। এই দিনটা আমাদের বাঙালিদের কাছে কতটা স্পেশাল সেটা একমাত্র আমরা বাঙালিরাই জানি। কেন স্পেশাল সেটাও আমরা জানি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের বাঙালির মধ্যে যা যা নিয়ম আছে, তো আমরা সেগুলো রীতিমতো সেগুলোই কমপ্লিট করে নিচ্ছিলাম। আর এটা ছিল আমাদের বাস্তুঘর, যেটা সাধারণত খুঁটিতে পুজো করা হতো, কিন্তু খুঁটি না থাকার দরুন আমরা আমাদের বাড়ির মন্দিরে এই পুজোটা করেছিলাম। আর এইটা ছিল আমাদের ছোট্ট মন্দির। আর এই যে আমাদের ছোট্ট গোপাল সোনা। তো মন্দির থেকে বেরিয়ে আমি চলে গেছিলাম দোকানে। দোকান থেকে এসে দেখি মা বাড়িতে রান্না করছে সকালে খিচুড়ি। তো খিচুড়ি খেয়ে আমি চলে গেছিলাম আমার বান্ধবীর বাড়িতে। ওদের বাড়িতে সেদিন ছিল কালী পুজো, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন আমাদের কলেজে খুব জরুরি একটা দরকার পড়ে যায় এবং আমাদের কলেজে যেতেই হয়। তো তাড়াতাড়ি কলেজ কমপ্লিট করে চলে এসেছিলাম আমি বাড়ি। বাড়িতে আসতে মা হাতে ধরিয়ে দিয়েছিল নারকেল, যেহেতু আজকে পৌষ পার্বণ, তো পৌষ পার্বণে পিঠে তো হবেই। তো পিঠে বানানোর জন্য কিছু নারকেল আমি কুড়িয়ে নিয়েছিলাম। তারপরে মাই সাধারণত পিঠেটা বানিয়েছিল। তো মা বানিয়েছিল পাটিসাপটা, পুলি পিঠে, তেলে পিঠে। তোমরা কী কী পিঠে বানিয়েছো অবশ্যই জানিও আমাকে।